ছাত্রীকে ধর্ষণের সাথে জড়িত শিক্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শাস্তির দাবিতে আজকে রাজ্যব্যাপী বিক্ষোভ চলছে। ইনকিলাব জিন্দাবাদ।
রাজ্যজুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে ইসলামপুরে পথে নামল এইআইডিএসও। বীরভূমের রামপুরহাটে সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ ও নৃশংস হত্যার প্রতিবাদ রাজ্যজুড়েই বিক্ষোভ মিছিলের কর্মসূচি নেওয়া হয়। তারই অঙ্গ হিসাবে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর বাস টার্মিনাসে বিক্ষোভ সভা ও মিছিল অনুষ্ঠিত হয় ধর্ষণকারী ও খুনি শিক্ষকের দ্রুত শাস্তির দাবিতে। উপস্থিতি ছিলেন আইডিএসও রাজ্য কোষাধ্যক্ষ কমরেড সুরজিৎ সামন্ত ও রাজ্য কমিটির সদস্য কমরেড সুনিতা মুর্মু, উত্তর দিনাজপুর জেলা সম্পাদক কমরেড শ্যামল দত্ত, জেলা সভাপতি কমরেড হারুন রশিদ।
কে কি বিষয়ে আপনাদের এই মিছিল এবং বিক্ষোভ সভা?
আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে খুব গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে আপনারা জানেন, বেশ কয়েকদিন ধরে আমাদের এই রাজ্যে খুবই উদ্বেগজনক পরিস্থিতি। গত পরশুদিন এই রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার সুপার স্পেশালিটি হাসপাতালে যেভাবে আমরা দেখলাম যে নার্সের উপর অত্যাচার এবং দীর্ঘদিন এই অত্যাচার ঘটেছে, অথচ প্রশাসক বা প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। শুধু তাই নয়, আমরা যখন ভাবতেও পারিনি পূর্ব মেদিনীপুরের ছাত্রছাত্রীরা যখন জেলা জুড়ে বন্ধের ডাক দিয়েছে এই ঘটনার প্রতিবাদে, তখন আমাদেরকে আজ বিকেল থেকে পথে নামতে হবে যে বীরভূম জেলার রামপুরহাটে যে সপ্তম শ্রেণীর ছাত্রীর উপর নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে তার প্রতিবাদে। শুধু তাই নয়, আঠাশে আগস্ট থেকে ছাত্রীটিকে পাওয়া যায়নি এবং তারপর থেকে ধারাবাহিকভাবে প্রচেষ্টা চালিয়ে এবং ওই ছাত্র শিক্ষকের বিরুদ্ধে যখন থানায় কমপ্লেন করা হয়, সেই থানায় কমপ্লেন করার পরেও এতদিন পর আমরা দেখলাম যে সেই শিক্ষকের কাছ থেকে পাওয়া গেল যে তিনি এই ছাত্রীটিকে খুন করেছেন। এমনকি মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানাবে যে তিনি তিন টুকরো করে বস্তায় ভরে সেই বস্তাতে পাথর ভরে জলে ফেলেছেন এবং সেই স্যারের কথা শুনেই, শিক্ষকের কথা শুনেই আজকে সেই তিনটি বস্তার দুটো বস্তা উদ্ধার করা গিয়েছে। যার প্রতিবাদে অবশ্যই বীরভূম জেলায় রামপুরহাট থানায় বিক্ষোভ হচ্ছে ছাত্র সংগঠন এআইডিএসওর ডাকে। সাথে সাথে আমরা রাজ্য জুড়ে ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আমরা দুদিন ব্যাপী আজ এবং আগামীকাল রাজ্যব্যাপী আমরা বিক্ষোভ সভা, বিক্ষোভ মিছিল এর ডাক দিয়েছি। এই কারণেই আজকে ইসলামপুরে আমাদের এই কর্মসূচি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সামন্ত, ছাত্র সংগঠন এআইডিএসও রাজ্য কমিটির কোষাধ্যক্ষ।